মাছের সাইজ দেখ সব গ্রেট গ্রেট সাইজ।
মাছ ধরে দিয়ে না বেশি মাছ কাটা দিয়ে দেবে।
ধরেছিস? তোল। ওরে বাবা রে।
নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা, এখন যাচ্ছি আমরা দুই ভাই সামনে যে ধান লাগিয়েছিলাম, সেই ধানের যে এই খালটা ছিল, সেই খাল থেকে জল তুলেছিলাম, সেই খালটা একেবারে এখন ছেঁচার টাইম হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ধান সব মোটামুটি ধানে সবাই জল দেওয়া হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে, তাই না? তো এবার লাস্ট শেষ, একবারে ছিচে টিচে জল টল দিয়ে সব কমপ্লিট করে দেওয়া হবে।
লাস্ট বাকি আছে একটু।
এই যে এ বাবা দেখ বড় ভাই, পাখি উড়ে যাচ্ছে। এই যে খালটা, এই খালটা ছেঁচা হবে। আর এই সামনে আমাদের ধান লাগিয়েছি, আর এখনো সূর্য মামা ওঠেনি। এই যে লাস্ট শেষ, ধান মোটামুটি হালকা হালকা পেকে এসছে। চলো দেখি মেশিনের ধরে মেশিনটা লাগাই দিই। যে একদম লাল লাল হয়ে গেছে কেন বড় ভাই?
লাগিয়েছে মনে হচ্ছে।
সেই রোগ লাগলো নাকি? এইখানটা রোদ পড়ে না, দেখেছিস? এই যে এই গাছের ছাওয়ায় এখান থেকে আর রোদ পড়ে না, যার কারণে এই গাছের পাতা লাল লাল হয়েছে। গাছের ধানও পাকিয়ে আছে এখানে। একবার নামা দিলে মনে হয় ভালো হতো না। বন্ধুরা এই যে মেশিন স্টার্ট হয়ে গেছে আমাদের। আর এই যে বন্ধু আমাদের ধান হচ্ছে, দুই রকমের ধান লাগিয়েছি। এই ধানটা জিরো কাঠি বলে, এই যে লম্বা যেগুলো ঝুলে গেছে, আর এই যে লালগুলো হচ্ছে লাল মিনিকেট। দেখি কোথায় জল যাচ্ছে। হ্যাঁ, দেওয়া লাগে।
কেটে এই পাশের জমিটায় জল দিতে হবে, এটা শুকিয়ে শুকিয়ে আছে, এটা তাও জল আছে। আর এই যে এই ধানগুলো আমাদের জিরো কাটি ধান, এইখান থেকে এখান থেকে অনেক সাদা সাদা শীষ বেরিয়ে গেছে বুঝলি বড় ভাই, পোকা লেগেছিল। জল মোটামুটি কমে এসছে। আরে ভাবতে একা দেখছো উপরে মাছ আছে নাকি? পাইছিস পাইছিস? বাবা এ কি গরম হয়েছে জল একা।
তাই তো কইলাম যে আগুন গরম হয়ে গেছে জল।
না দেখতো এইখানে এইখানটা এইখানটা, হ্যাঁ হ্যাঁ আছে আছে।
হ্যাঁ তো
ওই দেখ ওই দেখ জল গোলা করতেছে। এই যে একটা এ বড় কই মাছ না, এই যে যাচ্ছে বড় কই মাছ। এই সে বেচা ধরতে এইখান থেকে ওইটার ভিতরে রয়েছে। পাইছে কি? ও বাবা দেখি কত বড়, বিশাল বড় সাইজ।
এই তো
ও বাবা এ খায় কি সাইজ কইয়ের। ওই গর্তটা আছে, হ্যাঁ ওই গর্তে পাইছো? ওই যে বেড়ে গেল। ও লাঠা মাছ তুমি আর ধরতে পারবো রে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এই গর্তে একটা আছে দেখো, এই যে ঘোলা ঘোলা দেখাচ্ছে, আছে না? আছে।
কই মাছ।
ওরে বাবা রে সাইজ কি! এই গর্তে একটা আছে শোনা, ওটা না ওটা না, হ্যাঁ ওইটাই। পাইছো? দেখেছো সব? দেখেছি কই মাছ কোন জায়গায়? ওই গর্তে একটা আছে,
এইখানে একটা।
ওইখানে মনে হচ্ছে আছে। পাইছো? সব কই মাছ না? ওরে বাবা সব তো গ্রেট সাইজ কই মাছের। বাহ, হাড়ি নিয়ে আসো সোনা, সোনা তুমি হাড়ি নিয়ে আসো, সোনা তুমি হাড়ি নিয়ে আসো।
হ্যাঁ কোথায়
এই গর্তটা দেখো দিন, এইটাই কাটা কাটা মনে হচ্ছে। এটা আছে? হ্যাঁ আছে আছে, এই গর্তেরটা মনে হচ্ছে।
না তুমি পাইছো? ওই যে একটা, এই একটা কানি হাটে, এই যে সোনাটা ধরো তুমি। বেশ, কই মাছ কিছু আছে এখনো, নিচেও আছে,
আছে আছে আছে
বেরোবে। যে তবে এই রোদ্দুর পড়েছে না, এর জন্য সব বোঝা যাচ্ছে। হ্যাঁ ওই জায়গাটা দেখো দিন, এই যে ঘোলা, এই সামনের খোঁজটাই মনে হচ্ছে। হ্যাঁ ওই যে পাইছো? বাহ
একটা।
বাহ, এখন ওই ঘাই দিয়ে দেখেছি, হাঁটাহাঁটি করনি বলে বোঝা যাচ্ছে। ওই একটা আসছে, ওই একটা আসছে, ওই যে মনে হচ্ছে কাকা এই ঘরটা একটা আইছে, যেখানে জল ফেলা
মানে
পাইছো? বাহ বাহ, বিশাল বড় তো এটা। প্রত্যেক পার করতে করতে একটা করে পাওয়া যাচ্ছে, তাই না? দেখ এই সামনে একটা আছে দেখ, ওই যে ঘোলা জল। হ্যাঁ দুটা গর্তে আছে মনে হচ্ছে। হ্যাঁ ওই গর্তে, ওই গর্তে আছে দেখ, আছে না? ও বাবা, সামনের গর্তটাও আছে।
বড় সাইজ, বড় সাইজের মাছ। দেখি আমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে সব মাছ।
কই মাছ বড় বড় সাইজ না?
হ্যাঁ, সব বড় বড় সাইজ।
ভালোই সাইজের, দেখিস না ভাই? হ্যাঁ সাইজ তো ভালোই। না একবারে দুই কাজ হলো, ধানেও জল দেওয়া হয়ে গেল, গেরও শেষা হয়ে গেল।
হেভি টেস্টি কাঁকড়া।
এদিকেও ভালোই পাওয়া যাচ্ছে না কাকা? নিচে নিচে মাছ।
মোটামুটি পাওয়া যাচ্ছে ভালো। চলে আয়, চলে আয়।
সাইজ দেখ, এই দেখ ওই পোনা মাছটা আগে জল দে।
ওই মাছের ভালো সাইজ তো।
কোন মাছটা বেশি সাইজ।
ওই মাছের সাইজ দেখ, সব গ্রেড গ্রেড সাইজ।
উপরে ঘাটতে
এবারও মাছ পড়েছে তো ভাই।
এটা এটা রাখ। ও
এই যে বাটা বাটা পদ্ম বাটা, এই মাছ দিচ্ছি কেন খাওয়ার জন্য?
সব বড়
হ্যাঁ, এক খাবে অনেক মাছ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, বললাম না লাস্টের দিকে এখন আগে আগে।
আর ওই হাঁড়িতে কই মাছ পুরো জ্যান্ত কই।
এইটা
না। হ্যাঁ
মাছ এইবার এই পাশে আছে, হুড় হুড় করে টানে তুলে নিয়ে আয় কাকা।
ও ও ও
ধর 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 ধর, ওইটা নাদোষ মাছ। ছাড়া ছাড়া ছাড়া,
মৌটি লাগলো দেখ।
ধর ওগুলো খোঁজ না,
এই তো না মাছ কত বড় হয়েছে দেখ।
ওটা নেদোষ মাছ।
মানে ভেটকি মাছের ছোট ভাই।
হ্যাঁ,
না
হুম, সিলভার কাপের তো গ্রেট সাইজ। যাও,
মৃগেল মাছ
সব মৃগেল মাছ। হ্যাঁ, ছোট ছোট সব, বেশি বাড়িনি মাছ।
খাবার নেই, তাই খালে আর খেয়ে ফেলাম না, আগের মতন আর মাছ হয় না।
চলো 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 চলো। দেখো বন্ধুরা, দেখো কোথায় এই মাছে ফেলা হচ্ছে। মানে এই মাছ ছোট ছোট তো আর খাওয়ার মতো পরিস্থিতি নেই। চলো চলো শোনা, এই সোজাসুজি নামে গেলি তো হয়ে যেত। আরে পুকুরে হাঁড়ি শুধু ঢেলে দাও, নিচে নামে দাও, বুঝলে? ওরম ভাবে ছাড়ে না, মাছ মরে যাবে। নিচে নামিয়ে দাও, হাঁড়ি ধরে ঢেলে দিয়ে আসো, তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
ব্যাস এবার একটু জল নিয়ে আসো,
হ্যাঁ
সব চলে যাচ্ছে। এই পুকুরে সব মাছ ছাড়া হচ্ছে, মানে মাছ তো এখন এই ছোট ছোট মাছ খাওয়ার মতো পরিস্থিতি নেই। চলো চলো আবার।
হ্যাঁ কোথায় ছাড়া দিচ্ছে সব। এই মাছ যদি সব বড় হতো কয়েক কুইন্টাল হতো।
আর বড় ভাই ওদিক কি করতেছে? এ বড় ভাই কি মাছ বাদ দিচ্ছে? বন্ধুরা এই পাইপের মাথায় এখান থেকে যে ছোট মাছগুলো উঠছে, এই পাইপের মাথায় নাকি নেট পাতা হয়েছে একটা, আর যাচ্ছে সবাই।
সব তো এই যে এর মধ্যে
দাদা এ ময়লা এসে সব আটকে গেছে, প্রচুর মাছ,
নেট প্রচুর ঘন না, দেখো দেখি বলো।
অনেক মাছ, অনেক মাছ দেখছি, অনেক ভিতরে মাছ আছে। দেখো
এ কাকা দেখ কত,
মাছ উঠে আসতেছে, ধরো
মাছ তো সব এই যে একটা ধান যাবে না,
তো কি নিয়ে আসো।
একটা ঝুলিয়ে দিয়েছে এবার ছেঁড়া ফাটা
দেখ এক ঝুড়ি হয়ে গেছে।
দুটো জল ফাঁসাচ্ছি না
আবার ফাটাবে।
ওই দেখি কাকা।
কেন কাকা? পরিষ্কার মাছ,
এ এক ঝুড়ির বেশি হয়েছে।
ওই দেখ ওই দেখ, এখন আবার আসছি, এখন আসছে পুরো পরিষ্কার।
এখন পুরো পরিষ্কার মাছ আসছে। এ ভেটকি পড়েছে, ভেটকি। তেলা ফুটে পুরো ভর্তি হয়ে গেছে। একা তেলা মাছ তো ভালোই রয়েছে।
হ্যাঁ
বড় মশারিটা দিয়ে দিলি হয় না?
হ্যাঁ
ওই মাথার বড় মশারিটা আনে পাইছে না?
হ্যাঁ আমি তো বললাম তো টানা দিই।
এই যে ভেটকি পড়েছে একটা।
বুঝতে পেরেছিস? ওই ব্যক্তি মাছেই জাল ছেড়েছে না কাকা?
হ্যাঁ,
বলে শোল মাছে জাল ছেড়ে দিয়েছে নাকি? না
ওই জল নিয়ে যাবে। হ্যাঁ, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, বড় এনে
এ কা বড় নেট দিয়ে টান দিলি হয়। হ্যাঁ সোনার দ্বারা দিয়ে না ভেটকি মাছ কাটা দিয়ে দেবে। আস্তে ধরে কাটা দেবে কিন্তু। হ্যাঁ ওরকম তোমার বুদ্ধি আছে ভালো। হ্যাঁ ভালো বুদ্ধি শোনার। ওই দেখো আছে ভাই,
মাছ আছে অনেক,
কিন্তু মাছগুলো নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। চেলা মাছ কিছু ধরে নিতে হবে।
মাছ নষ্ট হয়ে যাবে।
এ গা ও প্রচুর চেলা মাছ তো, এই মাছই তো খাওয়ার মতো মাছ কাকা। এক একবারে তো ভালোই উঠছে। ও এটা ভালোই চেলা উঠছে কিন্তু, পরিষ্কার চেলা, চেলাগুলো নষ্ট হয় না যেন।
সোনা মাছ কি সব এইখানে নাকি?
হ্যাঁ তুমি ধরো ধরো, চেলা পুটি লাফাচ্ছে খুব, চেলা মাছ ধরো।
পাইপের ওই মাথাও তো মাছ যাচ্ছে চলে যাচ্ছে।
হ্যাঁ তোমাদের রয়েছে, আমি ভালো করে নেট দিয়েছি, এটা ভাসতেছে উপরে। চেলা মাছ দেখ প্রচুর ভাসতেছে কাকা, সব সাইজের চেলা। এগুলো একটু নেট দিয়ে টেনে ধরে নিলে হতো।
আমি তো তাই তো বলছিলাম।
হ্যাঁ ওই মাথায় রয়েছে না ওই নেট পাতা, এই কাকা ধরতেছে।
ভালো।
হ্যাঁ ভালো মোটামুটি, নিয়ে আসি।
নাও,
দিয়ে যাচ্ছে কিনা আছে মাছ টান টান দিয়ে যাচ্ছে।
মাছগুলো সব রোদ্দুরে খাকা করতেছে।
তাহলে আর গাবুর বাড়ি পারবে না,
হ্যাঁ আর জল কমাতিবে না, ঠিক বলেছিস,
ভোরবেলা তুলে দেবো, সুন্দর করে মাছ মরবে না। এই যা আছে না কাকা, শক্ত ইয়ান গোলাগুলি গুলোই মরবে।
কিচ্ছু হবে না।
জল পরিষ্কার করে ডুব দিচ্ছে মাছ, ঠিক আছে?
আরে মাছ চাঙ্গা রয়েছে এখনো। ওই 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 আইসো না, হাঁড়িতে জল দে।
নিয়ে আসো, ডাঙায় তুলে দেখি কি আছে। আর তুলতে হবে না, অনেক হয়েছে। উঠেছে তো কাকা।
ওর তো ওই তো দুই তিন ছানা দিলি কাঁচা যাবে না।
কাকা চার পাঁচ ছড়া দিয়ে দেখি
নিয়ে আসো, নিয়ে আসো, টাকায় নিয়ে আসো। রোদ্দুরি সবাই হাঁপায় যাচ্ছে দেখি, ওই তো একদলা পড়ছে। এই এই মৃগেল মাছগুলো নিয়ে নাও।
ভালোই পড়ছে, ভালোই। এটা এগুলো আমি
এ কা হাঁড়িটা নিয়ে আয় তো, হাঁড়িটা নিয়ে আয়,
কাকার কষ্ট হয়ে যাচ্ছে ভাই।
এটা কিছু নিয়ে আয়, নিয়ে আয়।
নিয়ে আয়, বালতি নিয়ে আয়।
এই যে ভালো মাছ পড়েছি সব মুঠি।
দেখি সব মরুলা মাছ, কত মাছ দেখিস। নিয়ে নিয়ে
না বসল, দাঁড়া দাঁড়া,
দেখ,
দেখি কোন কায়দা ধরো।
এ বাবা, ধর। শৈল মাছ ধরতে পারলি না,
এই কাদার ভিতরে শোল মাছ ছাড়িয়ে খেলা।
শৈল মাছ ছাড়িতে খেলা কর।
কোন বসে গেল
ধর,
এইভাবে
চলে যাবে এগুলো।
ওইখানেই রয়েছে।
পারলাম না শোল মাছের সঙ্গে। শোনা কোন দিক গেল?
শৈল মাছের সঙ্গে পারলো না। তোর পার কাছে দেখ, ওই জায়গায়
ধরেছি
ধরেছিস, তোল। ওরে বাবা রে, বিশাল বড়।
না, শোল মাছের সঙ্গে পাড়িয়ে গেছি।
হ্যাঁ
ও হাড়ি চাপা দেওয়া, হাড়ি চাপা দেওয়া, হাড়ি চাপা দেওয়া।
চাপা দে।
দেখ সাইজটা দেখ। এটা ভেটকি নাকি আবার?
অজগর, অজগর। হ্যাঁ, কি।
বন্ধুরা মোটামুটি মাছ ফাছ ধরার পর্ব শেষ হয়ে গেছে
আজকের মতো আর কি।
আজকের মধ্যে। এখনো কিছু মাছ থেকে গেছে আর রোদ্দুরে পারা যাচ্ছে না। তো যাই হোক, এখানেই শেষ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।